একবার চিন্তা করেন, যদি 5ই আগস্ট এই ফ্যাসিস্ট বিতাড়িত না হইতো, তাহলে আজকে আমাদের অবস্থা কি হতো? আমরা কি এখানে আসতে পারতাম? কখনো সম্ভব হতো না। 17 বছর পরেও আমরা কিন্তু এই অবস্থায় আসার পরে আমরা কিন্তু আওয়ামী লীগকে কিছু বলি নাই এখন পর্যন্ত। কিন্তু এখনো তারা বিভিন্নভাবে আমাদেরকে হুমকি ধমকি দিচ্ছে। আমাদের এই ভোট কেন্দ্রে আমরা আসতে পারি নাই, আমাদের ওয়ার্ডের ভোট কেন্দ্রে আমরা থাকতে পারি নাই, যেন আমরা এলাকাতে না আসি, আমাদেরকে বিভিন্নভাবে হুমকি ধমকি দেওয়া হয়েছে। আমরা ফরিদগঞ্জে রাজনীতি করে বিভিন্ন ইউনিয়নে যাই, বিভিন্নভাবে সবকিছু আমাদের নলেজে আছে, আমরা জানি। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ ফরিদগঞ্জে 186টা মামলা দিয়েছিল আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে। শামসুল হক ভূঁইয়া আর তার দোসর সাইদ সরকার, 186টি মামলা আমাদের নামে দেওয়া হয়েছিল। সর্বশেষ 5ই আগস্টের আগে 2 দিন আগেও আমাদের নামে মামলা হয়েছে, 2 দিন আগেও। আবুল খায়ের পাটোয়ারি, সাইদ সরকার, গত 28 তারিখ সাইদ সরকার 9 নং ইউনিয়নে এই ফ্যাসিস্ট হাসিনা যে পালিয়ে গেছে এই দেশ থেকে, তার জন্মদিন পালন করতেছিল। তারপরে আমরা ওখানে প্রতিহত করলে সে বোরকা গায়ে দিয়ে নদী দিয়ে সে পালাই গেছে। তার নেত্রী এখন দিল্লিতে ঘুমায়, আর সে আছে এখানে জন্মদিন পালন করতে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, কারো পায়ে পড়ে ঝগড়া করব না, আলহাজ এম এ হান্নান সাহেবের সুনাম নষ্ট করব না। যদি কেউ এই ধরনের কোনো চিন্তা ভাবনা 4 নং ইউনিয়ন তথা ফরিদগঞ্জে করেন, অলরেডি 9 নং, 15 নং, 16 নং স্বাধীন হয়ে গেছে গত 3 দিন আগে, একেবারে স্বাধীন, এখন আর ওখানে কোনো আওয়াজ নাই। অতএব এই অঞ্চলের আওয়াজ আমরা বন্ধ করে দিতে পারি শুধু হান্নান সাহেবের নির্দেশনা। ফেসবুকে অনেকে অনেক কিছু লিখতেছে, অনেক বিষয় নিয়ে কথা বলতেছে। আমাদের ছোট ভাই তারেক, ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা, মামলা হামলার শিকার। আমাদের ইউনিয়নের একজন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সন্ত্রাসী আওয়ামী লীগের গুলিতে নিহত হয়েছে সার বাজারে। আমাদের মুজাম্মেল গুলাচোর বিনা কারণে, বিনা অপরাধে 6 মাস জেল খেটেছে, লক্ষ লক্ষ টাকা তার নষ্ট হয়েছে একমাত্র এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ফেসবুকে লেখার কারণে। কিন্তু 17 বছর পরেও আমরা তাদেরকে এখনো কিছু বলি নাই, আমরা বলার চিন্তা ভাবনা করবো না। তবে যদি সামনেতে এই ধরনের কোনো কিছু চিন্তা ভাবনা করে, যারা যেখানে অবস্থান করছেন, কোনো ধরনের সমস্যা হলে সাথে সাথে আমাদেরকে জানাবেন, আমরা সেখানে গিয়ে প্রতিহত করব। আপনারা কোনো চিন্তা ভাবনা করবেন না, কোনো ভয়ভীতি নাই, কোনো কিচ্ছু নাই। এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট আগামী 100 বছর এই দেশে আর মাথা তুলে দাঁড়াতে পারবে না।